আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে বাড়িতে বসে তোমরা খুব কম সময়ের মধ্যে সিম্পল ওয়েতে একটা herbal shampoo তৈরি করে নিতে পারবে, যেটা তোমাদের স্ক্যাল্পটাকে হেলদি করে তুলবে, স্ক্যাল্পের ড্যান্ড্রাফটাকে রিমুভ করবে, নিউ হেয়ার গ্রোথে হেল্প করবে। এছাড়াও স্ক্যাল্পে যদি কোনো র্যাশের সমস্যা থাকে সেটাকেও কিন্তু কিওর করবে, আর স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন লেভেলটাকেও ইনক্রিজ করবে, যাতে করে নিউ হেয়ার গ্রোথ সেখানে হতে পারে। কারণ হেলদি স্ক্যাল্প না হলে কিন্তু সেখানে নিউ হেয়ার গ্রোথ হবে না। সো হ্যালো বন্ধুরা, এই warm welcome to my channel. তোমরা দেখছো ডায়েটিশিয়ান শুক্লার healthy lifestyle. তো চলো এই শ্যাম্পুটা আমরা বানিয়ে নিই। এই শ্যাম্পুটা হলো নিম শ্যাম্পু। নিম পাতার সম্পর্কে তোমরা সবাই জানো, এর অনেক বেনিফিট রয়েছে। এই জুস যেমন আমাদের বডিকে ডিটক্স করতে হেল্প করে, সেরকম আমাদের হেয়ারের জন্য কিন্তু এই নিম পাতা খুবই কার্যকরী। তো আমি এখানে ফ্রেশ নিম লিভস নিয়েছি আর সেটাকে জল দিয়ে আমি ব্লেন্ড করে নেব। তো দেখতেই পাচ্ছ, এরপর এর থেকে আমাদেরকে কি করতে হবে, জুসটা বের করে নিতে হবে। এই নিম জুস কিন্তু হেলদি হেয়ার গ্রোথের জন্য খুবই কার্যকরী, আর সামারে তো দারুণভাবে কাজ করে, কারণ সামারে আমাদের স্ক্যাল্পে প্রচুর পরিমাণে ঘাম হয়, যার ফলে স্ক্যাল্প কিন্তু খুবই তাড়াতাড়ি নোংরা হয়, সেখানে ড্যান্ড্রাফের সমস্যা থাকে, সেখানে র্যাশের সমস্যা থাকতে পারে। তো এখানে দেখো আমি অর্গানিক রিঠা পাউডার নিয়েছি, তোমরা চাইলে এর ফ্রুটসটাও ইউজ করতে পারো। আর তার সাথে নিয়েছি প্রয়োজন মতো জল, প্রায় hundred to hundred fifty M L জল নিয়েছি। আর এই রিঠা পাউডারটা আমি দিয়ে দেবো। রিঠা পাউডার কি হয়, যে ফোম হয় আমাদের শ্যাম্পুতে, সেটা কিন্তু ক্রিয়েট করতে হেল্প করে, এবং ন্যাচারাল যে ফোমিং প্রসেস সেটা কিন্তু আয়ুর্বেদে এই রিঠা পাউডার দিয়েই কিন্তু হয়, রিঠা ফ্রুটস দিয়েও তৈরি করা যায়। তো আমি এখানে পাউডার ইউজ করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত পরিমাণে ফেনা তৈরি হচ্ছে। এটাকে জাস্ট একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর প্রায় সাত থেকে আট মিনিটের মতো ফুটিয়েছি আমি। তারপর এটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ নিম জুস। আমি দুটো প্রসেস দেখাবো, একটাতে আমরা শ্যাম্পু তৈরি করে রাখবো আর একটা হচ্ছে ইনস্ট্যান্ট তোমরা ইউজ করতে পারবে। তারপর আমি যে রিঠা পাউডারের যে লিকুইডটা বানিয়েছিলাম ওটাকে ছেঁকে নেব আর তার সাথে মিশিয়ে দেব নিম জুস।
ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ তোমরা কি পরিমাণে ফেনা তৈরি হচ্ছে। তো তোমরা এই যে পাউডারের যে কোয়ান্টিটি বা রিঠা ফল যেটা নেবে, এটা তোমাদের হেয়ার লেন্থ অনুযায়ী নেবে, যে পরিমাণে তোমরা ফোম ক্রিয়েট করতে চাও। তারপর আমি এখানে দিয়ে দিলাম টি ট্রি অয়েল। এটাও কিন্তু আমাদের ড্যান্ড্রাফকে রিমুভ করতে হেল্প করে আর স্ক্যাল্পটাকে হেলদি রাখতে হেল্প করে। তো প্রথম যে শ্যাম্পু সেটা আমাদের রেডি হয়ে গিয়েছে। আর এটাকে একটা কন্টেনারে তোমরা সেভ করতে পারো সেভেন উইকের জন্য এবং দুটো ওয়াশ পর্যন্ত ব্যবহার করতে পারবে, তার বেশি কিন্তু ইউজ করতে পারবে না। আর এখানে আমি নিয়ে নিচ্ছি কারি অয়েল, যেটা রেসিপি আমি তাড়াতাড়ি শেয়ার করব। হেয়ার গ্রোথ চাইলে এর সাথে সাথে কারি হেয়ার অয়েলটাও তোমরা ইউজ করতে পারো। আর সেকেন্ড প্রসেসটা খুবই সিম্পল। আমরা যদি নিম জুসের সাথে আমাদের রেগুলার যে শ্যাম্পু ইউজ করি সেই শ্যাম্পু মিশিয়ে নিই এবং রেগুলার আমরা ইউজ করতে পারি এই শ্যাম্পু, তাহলেও কিন্তু আমরা দারুণ বেনিফিট পাবো এই নিম শ্যাম্পু থেকে। তো আমি এখানে অ্যামওয়ের স্যাটনিক শ্যাম্পু ইউজ করেছি। তোমরা যতটা পারবে চেষ্টা করবে কেমিক্যাল ফ্রি শ্যাম্পু ইউজ করার, তাতে কি হয় আমাদের স্ক্যাল্পের ক্ষতি ততটা হয় না। তো এটা জাস্ট ইনস্ট্যান্ট মিশিয়েও তোমরা কিন্তু শ্যাম্পু করতে পারো। শ্যাম্পু করার ক্ষেত্রে স্ক্যাল্পের মধ্যে পুরো হেয়ারের মধ্যে দু থেকে তিন মিনিট রেখে তারপরে শ্যাম্পু করো। তো বন্ধুরা, এইভাবেই হার্বাল নিম শ্যাম্পু তোমরা ইউজ করতে পারো বাড়িতে বানিয়েই। সো বন্ধুরা, ভিডিওটি পছন্দ হয়ে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা।